আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ফেসবুকের লং ভিডিওর মতো এখন থেকে রিলস ভিডিওতে আপনারা থাম্বনেইল এড করবেন। তো চলুন, এর জন্য আমি একটি রিলস ভিডিও আপলোড করে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম, এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করলাম, দেন এখানে আমি রিলস অপশনে ক্লিক করলাম। তারপরে এখানে আমি গ্যালারি থেকে আমার একটি ভিডিও আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। ভিডিও নেওয়ার পরে এখান থেকে আমাকে যেটি করতে হবে, আমি একটি অডিও এখানে অ্যাড করে নেব। আমি আমার অরিজিনাল অডিওটি মিউট করে রাখতেছি, আপনারা চাইলে আপনাদের অরিজিনাল অডিও রাখতে পারেন। দেন এখানে অ্যাড মিউজিকে ক্লিক করে আমি এখান থেকে একটি অডিও সিলেক্ট করে নেব। তারপরে আমি এখান থেকে একটি অডিও এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। দেন আমি ওকেতে ক্লিক করলাম। তারপরে এখান থেকে অনেকগুলো অপশন রয়েছে, টেক্সট, ইফেক্ট, স্টিকার, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এগুলো অ্যাড করতে পারবেন। তো আমার প্রয়োজন নেই, আমি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করলাম। এখানে হচ্ছে আপনাদেরকে যে কাজটা করতে হবে, তো এখানে আপনারা যে রিলস ভিডিও আপলোড করবেন নিচে একটা টাইটেল দেবেন। তো আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি। তো ট্যাগ এবং টাইটেল দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে সি মোরে নামে একটি অপশন পেয়ে যাবেন। সি মোরে এই অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেন একটু নিচে স্ক্রল করে যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা কভার টেস্ট নামে একটি অপশন পাবেন। ভালো করে খেয়াল করেন, এখানে কভার টেস্ট নামে একটি অপশন রয়েছে, সাথে অ্যারো চিহ্ন রয়েছে। তো আপনারা এই অ্যারো চিহ্নতে, কভার টেস্টের অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখানে এসেই হচ্ছে আপনারা আপনাদের রিলস ভিডিওতে থাম্বনেইল অ্যাড করতে পারবেন। তো এখানে দেখেন আমি ক্লিক করার পরে এখানে মিডলে আপনারা দেখেন একটা সার্কেল অটোমেটিক দেখাচ্ছে অ্যাড হয়ে গেছে। অর্থাৎ এই অপশনে গিয়ে যে পজিশনে আছে ভিডিও, এটাই আমার রিলস ভিডিওতে অরিজিনালভাবে অরিজিনাল ভিডিও যেভাবে আছে সেভাবে আসবে। তো এখান থেকে আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন আপনার পছন্দ মতো। দেখেন আমি যদি এখান থেকে এদিকে যেদিকে নিচ্ছি সেটাই কিন্তু আসতেছে। তো এর জন্য যে কাজ করতে হবে, অ্যাট ফার্স্ট এখানে যে প্লাস আইকন দেখতেছেন, প্লাস আইকনে ক্লিক করতে হবে। দেন আপনি এখান থেকে যেটা নেবেন সেটাই অ্যাড হয়ে যাবে, অথবা আপনি চাইলে আপনার গ্যালারি থেকেও নিতে পারবেন। তো এখানে নিচে দেখতে পারবেন অ্যাড ফ্রম গ্যালারি, এখানে গ্যালারি থেকে যদি আপনি অ্যাড করেন তাও নিতে পারবেন। তো আমি এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্লাস অ্যাড ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করলে গ্যালারি থেকেও আপনি নিতে পারবেন। তো আমি এখানে গ্যালারি থেকে একটা নিলাম। দেখেন গ্যালারি থেকে আমি যেই পিকচারটা নিয়েছি সেটি কিন্তু এখানে আলটারনেটিভ কভার হিসাবে এটা অ্যাড হয়ে গেছে। তো এরপরে আপনারা চাইলে এখান থেকে এটা রাখতেও পারেন, অরিজিনাল ভিডিও থেকেও নিতে পারেন, যেখান থেকে খুশি আপনি সেখান থেকে নিতে পারবেন। দেন হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে সেভ অপশানে ক্লিক করতে হবে। তা আমার এখন কিন্তু প্রোফাইলটা সেভ হয়ে গেছে। যখন আমি ভিডিওটি পাবলিশ করব তখন কিন্তু আমার ওই থাম্বনেইলটি শো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।